আসসালামু আলাইকুম সবাইকে। অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রুটিন 2024, তো তোমাদের রুটিন প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে আমরা তোমাদের রুটিন কবে থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে এবং কবে শেষ হবে এ বিষয়ে আলোচনা করব। দেখো, তোমাদের পরীক্ষা শুরু হবে 7 তারিখ 7 মাস 2024 এবং শেষ হবে 22 তারিখ 7 মাস 2024, অর্থাৎ জুলাই মাসের 7 তারিখে শুরু হবে এবং জুলাই মাসের 22 তারিখে তোমাদের পরীক্ষা শেষ হবে। দেখো, আমরা তোমাদের রুটিনটি একটু পড়ে দেখি যে 7 তারিখ রবিবার তোমাদের জীবন ও জীবিকা, এরপর 9 তারিখ মঙ্গলবার স্বাস্থ্য সুরক্ষা, এরপর 10 তারিখ বুধবার হবে ধর্ম, এরপর 11 তারিখ বৃহস্পতিবার হবে শিল্প ও সংস্কৃতি, 14 তারিখ রবিবার হবে বাংলা, 15 তারিখ সোমবার হবে ইংরেজি, 16 তারিখ মঙ্গলবার হবে গণিত, এরপর 18 তারিখ বৃহস্পতিবার হবে বিজ্ঞান, এরপর 21 তারিখ রবিবার হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং সর্বশেষ তোমাদের 22 তারিখ সোমবার হবে ডিজিটাল প্রযুক্তি। তো এই হচ্ছে তোমাদের রুটিন। এবং যখন তোমাদের নির্দেশিকা প্রদান করবে, আমি কিন্তু সেই নির্দেশিকার অ্যান্সারগুলো পূর্বের ন্যায় তোমাদের দেওয়ার চেষ্টা করব। তো এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবে। টিল then সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।